সুপ্রিয় দর্শক, আমরা এখন বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং সুপরিচিত বকশিরহাটে। বকশিরহাট হচ্ছে চট্টগ্রামের অত্যন্ত বনেদি সওদাগরি পাড়া।
শায়েস্তা খাঁ নিয়োজিত বক্সি আব্দুল হামিদ চট্টগ্রামের এই বকশিরহাট প্রতিষ্ঠিত করেন বলে আমরা ইতিহাস সূত্রে জানতে পারি। সেই সূত্রে এই বকশিরহাটের বয়স এখন প্রায় সাড়ে তিনশত বছর। তখন থেকে এই বকশিরহাট চট্টগ্রামের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। কালের বিবর্তনে বকশিরহাটের সে বাণিজ্যিক প্রভাব এখন কমে এসেছে। বকশিরহাটের পার্শ্ববর্তী চাকতাই খাতুনগঞ্জ প্রতিষ্ঠিত হওয়ার পরে বকশিরহাটের আধিপত্য আস্তে আস্তে কমতে থাকে। আমরা জানি বাংলাদেশের অন্যতম পাইকারি বাজার হচ্ছে খাতুনগঞ্জ এবং চাকতাই। বকশিরহাটের সেই প্রভাব প্রতিপত্তি কমে গেলেও এখনো এই হাটটি তার স্বমহিমায় টিকে আছে। আমরা দেখতে পাই বকশিরহাটে চট্টগ্রামের যে নান্দনিক উপকরণ, বিশেষ করে বিয়ে, গায়ে হলুদ, সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন প্রকার পূজার যে সামগ্রী, সান্ধ্য পূজার সামগ্রী এবং মঙ্গল শোভাযাত্রার সামগ্রী, বিভিন্ন ধরনের মোমবাতি এবং জরি, বউ সাজানোর এবং বরকনের বাসরঘর সাজানোর যে সমস্ত জিনিসপত্র সবই এখন বকশিরহাটে পাওয়া যায়।
সেই সাথে শীতল পাটি এবং বর কনের আনুষ্ঠানিকতা অর্থাৎ বিয়ের যে কোনো সামগ্রী যদি আমরা সহজে সুলভ মূল্যে পেতে চাই, তাহলে দুই পরিবারের যে কোনো মানুষ প্রথমেই যেই বাজারে সওদাগরি করতে ছুটে আসেন সেই নামটি হচ্ছে বকশিরহাট।
তাছাড়াও এই বকশিরহাট একসময় বিখ্যাত ছিল মিষ্টি পানের জন্য। আমরা শেফালি ঘোষের কণ্ঠে যে গানটি একটু আগে শুনলাম, যদি সুন্দর একখান মুখ পাইতাম, বকশির হাটের পানের খিলি তারে বানায় খাওয়াইতাম, এই গানটি আদি গান। পরবর্তীতে সিনেমাতে দেওয়ার জন্য সেখানে সদরঘাট শব্দটি ব্যবহার করা হয়েছে। যাই হোক, তখন মহেশখালী, কুতুবদিয়া, রাঙ্গুনিয়া, মিরেশ্বরাই বিভিন্ন জায়গা থেকে মিষ্টি পান এসে পাইকারি বাজার হিসেবে বকশিরহাটে জড়ো হতো। সেখান থেকে সারা চট্টগ্রামে এবং দেশেও, দেশের অন্যান্য স্থানে এবং বিভিন্ন জায়গায় পান সুপারি রপ্তানিও হতো। এই বকশিরহাটে এখনো পান সুপারির জন্য বিখ্যাত।
জিয়ারিল্লাই ফতন্যার মা, ওরে জিয়ারিল্লাই ফতন্যার মা কি রাঁধিবা ক, হরে কি রাঁধিবা ক।
গুড়া বরে জিয়াল মাসুন আগে রাইতে দিও। আই যাই চাই বক্সি আডত, আই যাই চাই বক্সি আডত ফাইনি কিছু তরকারি। সন্ধ্যা খালে আইসে নায়রি, সন্ধ্যা খালে আইসে নায়রি, আর ঝিয়ারি সন্ধ্যা খালে আইসে নায়রি।
সেই সাথে নান্দনিক যে জিনিসপত্র সেগুলো নিয়ে পুরানো মহিমায় বকশিরহাট টিকে আছে।
এখানেও কিন্তু এই সময়ের সামাজিক আচার প্রথা, বিশেষ করে সনাতনী ভাই বোনদের অন্যতম যে উৎসব, হোলি খেলা বলি, বিয়ে, গায়ে হলুদ, পূজা অর্চনা, সেগুলো তো কিন্তু এগুলো গৃহসজ্জা এবং ক্লাব সজ্জার জন্য কিংবা বাড়ির সামনে যেই বৃহৎ একটা জায়গায় বিয়ের আসর সাজানো হয়, কলা গাছ, আরো বিভিন্ন বিষয় থাকে আমরা দেখে থাকি, সেখানে কিন্তু এই উপকরণগুলো অপরিহার্য। বলা হয়ে থাকে চট্টগ্রামের অন্য কোনো মার্কেটে বা দোকানে যদি সামাজিক এবং সাংস্কৃতিক এবং বিশেষ করে বিয়ের বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ পাওয়া না যায়, হ্রাস হয়, তখন কিন্তু বকশিরহাটে আসলে এমন সব ধরনের উপকরণ সহজেই পেতে পারেন যে কোনো ক্রেতা।
এখনো বকশিরহাটে ঢুকলে দেখা যাবে অনেক পুরানো নান্দনিক সুন্দর ঘরবাড়ি এবং যেগুলি আজকে থেকে একশো দেড়শো বছর আগে নির্মিত হয়েছে। তার পাশেই রয়েছে হযরত বদর শাহের মাজার। আপনারা জানেন চট্টগ্রামে প্রথম সুফি যিনি এসেছিলেন হযরত বদর আউলিয়া, এই বকশিরহাট ওয়ার্ডেই ওনার মাজার রয়েছে। এই মাজারটি সুলতানি আমলে নির্মিত, বকশিরহাটেই বদরপাতি অবস্থিত। সেই হিসেবে আমরা বুঝতে পারি বকশিরহাট কত ঐতিহ্যবাহী এবং কত গুরুত্ববহ।
সুপ্রিয় দর্শক, বলছিলাম বকশিরহাটের প্রাচীনতম ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির কথা। এই বকশিরহাটে আমরা দেখতে পাচ্ছি অগণিত দোকান রয়েছে, যেগুলিকে আমরা বলতে পারি প্রাচীনতম ব্যবসায়িক প্রতিষ্ঠান। আমরা এই মুহূর্তে আছি চেয়ারম্যান জরি হাউসের সামনে। আসুন এই দোকানে আমরা একটু প্রবেশ করি। যতটুকু আমরা দেখেছি এই দোকানে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের বিয়ের এবং গায়ে হলুদের বিভিন্ন ডালা, কুলা, শীতল পাটি, বর কনের মালা এবং এই যে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর যেগুলো বিয়ের জন্য অপরিহার্য মালা সেগুলো রয়েছে। রয়েছে এই যে মাটির বিভিন্ন সামগ্রী, এগুলো দিয়ে আসলে রং করে, যেটার মাধ্যমে আমরা মোমবাতি প্রজ্বলন করি, এগুলোতে রং করা হবে। তারপর দেখুন নিত্য প্রয়োজনীয় ঝাড়ু, মাটির আরো অন্যান্য জিনিসপত্র, হরেক রকম কিছু। শুধু মাটির যে তা না, আছে এই যে জরি, এই মালা, তারপর ডালার কথা আমরা বলছিলাম, চমৎকার। সেই প্রাচীনকালে আমাদের মায়েরা, খালারা, চাচিরা খুব চমৎকার করে তারা ধান ঝাড়তেন, ডাল, চাল, আরো বিভিন্ন জিনিসের ময়লা পরিষ্কার করবার জন্য এগুলি তারা ব্যবহার করতেন। চমৎকার। আরো অনেক কথা হবে, তবে সর্বপ্রথমে যে দরজা দিয়ে আমরা ঢুকলাম সেটি একটু আপনাদের দেখাতে চাই। আপনারা লক্ষ্য করুন, এই যে চেয়ারম্যান জরি হাউস, যেটার কথা আমরা বলেছি, বকশিরহাটের অনেক প্রাচীন দোকানের মধ্যে এটি একটি। আমরা জেনেছি এটার এই দোকানের বয়সও প্রায় একশো বছরের বেশি এবং এত সুন্দর নান্দনিক বৈশিষ্ট্য দিয়ে, অর্থাৎ এত সুন্দর নান্দনিক বৈশিষ্ট্যের কারুকাজে এই দোকানটি তৈরি করা হয়েছে, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটি। এবং দেখুন, এটার যে আসলে কাঠের মাঝখানে লোহা রড দিয়ে সেই একশো বছর আগে কারিগররা এত সুন্দর স্থাপনা, এত সুন্দর নান্দনিক বৈশিষ্ট্যের দরজা তারা নির্মাণ করেছে, দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। কিছুটা লালের মধ্যে সবুজ রং, অনেকটা বর্তমানে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকার মতো। বাঙালি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ, ষষ্ঠ সমৃদ্ধশালী জাতি এবং এই বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ আসতেন আমাদের পাট, আমাদের মসলিন, আমাদের জাহাজ শিল্প, এগুলো কিন্তু বিখ্যাত ছিল। এগুলোর সাথেই তো রয়েছে বকশিরহাটের অনেক ইতিহাস, অনেক সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, যেই প্রতিষ্ঠানের কথা আমরা বলছি চেয়ারম্যান জরি হাউস, দেখুন এই যে দরজার কথা আমরা বললাম, কি অসাধারণ নান্দনিক একটা বৈশিষ্ট্য। আহ দেখুন, এভাবে লাগিয়ে দিলে কারো সাধ্য নেই বাহির থেকে দরজা খোলার। সেই সময়ে মানুষ এত চমৎকার বুদ্ধির পরিচয় দিয়েছে নিরাপত্তার খাতিরে। আমরা যারা পরিবার প্রথা এবং সামাজিকতায় বিশ্বাসী, এমন কোন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা দেখতে পাই যেখানে মোমবাতি প্রজ্বলিত হয় না? এই বকশিরহাটে বিশেষ করে আমরা আজকে যেই দোকানে ঢুকেছি, শতবর্ষী পুরনো চেয়ারম্যান জরি হাউস, এখানে কিন্তু আমরা আবারও পেয়ে গেলাম আমাদের নিত্য সামাজিক এবং সাংস্কৃতিক প্রয়োজনে ব্যবহার্য মোমবাতি প্রজ্বলনের সেই চমৎকার দৃষ্টিনন্দন বাটি। দেখুন, এগুলোর মাধ্যমেই মোমবাতি প্রজ্বলিত হয় বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বলি, গায়ে হলুদ কিংবা সামাজিক সাংস্কৃতিক আচার অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে। একটা অনুষ্ঠান সত্যিকারের অর্থে আলোকময় হয়ে ওঠে এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে। এই মোমবাতিগুলো কিন্তু প্রথমেই মাটির হাঁড়ি হিসেবে প্রস্তুত হয় এই বকশিরহাটে।